প্রথমেই বক্সটিকে খুলে নিচ্ছি। এবার ইউপিএসটিকে বক্সের ভিতর থেকে দেখুন বের করে নিলাম। এখানে বক্সের মধ্যে আহামরি কিছুই নেই, শুধু একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। এবার দেখুন ইউপিএসটি বের করে নিলাম। এখানে যে প্লাগটি রয়েছে খুব ভালো মানের প্লাগ। এর স্পেসিফিকেশান দেখুন, এটির মডেল হচ্ছে 1065, ক্যাপাসিটি 650 VA এবং এটি মেড ইন চায়না। এটিতে সাধারণত আউটপুট রয়েছে দুইটি। সুন্দরভাবে অ্যাপোলোর ব্র্যান্ডিং করা রয়েছে। দেখুন, আমি ইউপিএসটিকে অন করলে গ্রিন বাল্বটি জ্বলে উঠল। আবার ক্লিক করলে ইউপিএসটি অফ হয়ে যাবে। এরপর আমি বৈদ্যুতিক লাইনের সাথে এটিকে কানেক্ট করে দিলাম। দেখুন, আমি পাওয়ার দিয়ে দিলাম। আমি আপনাদের বোঝার সাথে আবার এটিকে অফ করে দিলাম। এবার পুনরায় এটিকে অন করে দিচ্ছি।
অন করে দিই,
দেখুন, ইউপিএসটি অন করলে গ্রিন বাল্বটি জ্বলতে থাকবে। এভাবে বর্তমানে এটি রয়েছে এসি মোডে। এই অবস্থায় গ্রিন বাল্বটি স্থির হয়ে থাকবে। এবার আমি বৈদ্যুতিক লাইনটি অফ করে দিলাম।
বিপ বিপ করে
দেখুন, বাল্বটি লাফাতে থাকছে। বর্তমানে এটি এসি মোড থেকে ব্যাটারি মোডে চলে গিয়েছে।
সিগন্যাল দিল না,
এ অবস্থায় ইউপিএসের সাহায্যে আপনাদের সকল ডিভাইসগুলো চলবে।
লাইনে দিবে তখন চেক করা লাগবে।
দেখুন, আমি বৈদ্যুতিক লাইনটিকে আবার দিয়ে দিলাম, সাথে সাথে বাল্বটি স্থির হয়ে গেল। আবার এটি পুনরায় এসি মোডে চলে আসলো। আমি এটিকে অফ করে দিলাম। দেখুন, অফ থাকা অবস্থায় এটিকে আমরা বৈদ্যুতিক লাইনের সাথে কানেক্ট করে রাখলে এটি চার্জ নিতে থাকবে এবং প্রতি 10 সেকেন্ড পর পর গ্রিন বাল্বটি জ্বলে উঠবে। দেখুন, এই অ্যাপোলোর ইউপিএসটি কতটা ভালো সেটি আমি ফুল রিভিউতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটি ছিল জাস্ট আনবক্সিং ভিডিও। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।